এইরূপে যখন ভূমণ্ডলে মনুষ্যদের সংখ্যা বৃদ্ধি পাইতে লাগিল ও অনেক কন্যা জন্মিল। পৃথিবীতে যখন মানুষের সংখ্যা বাড়ছিল তখন তাদের ঔরসে অনেক কন্যা সন্তানের জন্ম হলো। তখন ঈশ্বরের পুত্রেরা মনুষ্যদের কন্যাগণকে সুন্দরী দেখিয়া যাহার যাকে ইচ্ছা সে তাহাকে বিবাহ করিতে লাগিল। তখন ঈশ্বরের পুত্রেরা দেখলেন ওই মানুষের কন্যারা দেখতে খুব সুন্দরী, তাই ঈশ্বরের সন্তানেরা মানুষের কন্যাদেরকে যাকে যার পছন্দ তাকে তারা বিয়ে করলেন। তাহাতে সদাপ্রভু কহিলেন, আমার আত্মা মনুষ্যদের মধ্যে নিত্য অধিষ্ঠান করবে না। তখন ঈশ্বর বললেন, আমার এই পবিত্র আত্মা মানুষের হৃদয়ে অনন্তকাল থাকবে না। তাদের বিপদ গমনে তাহারা মাংস মাত্র। এবং ঈশ্বর বললেন, তাদের বিপদের জন্য শরীরই দায়ী থাকবে। মাংস মাত্র মানে কি? মানুষ শরীরের দ্বারা বেশি পাপ করবে, কারণ ঈশ্বর দেখলেন মানুষ তার শরীরের দ্বারা বেশি পাপ করছিল। পরন্তু তাহাদের সময় একশত বিংশতি বছর হইবে। কিন্তু ঈশ্বর বলল, তবুও মানুষ একশো কুড়ি বছর ধরে বাঁচবে। তৎকালে পৃথিবীতে মহাবীরগণ ছিল। সেই সময় এই পৃথিবীতে মহাবীরগণ নামক এক প্রকার জাতি বসবাস করত। তৎপর ঈশ্বরের পুত্রেরা মনুষ্যদের কন্যাদের কাছে গমন করিলে তাদের গর্ভে সন্তান জন্মিল। তাহারাই সেকালের প্রসিদ্ধ বীর। যখন ঈশ্বর ঈশ্বরের পুত্রের পুত্রদের সঙ্গে মনুষ্য কন্যাদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠল, তখন সেই মানুষের কন্যারা মা হলেন এবং তারা সন্তান জন্ম দিলেন। মানুষের কন্যারা যে সন্তানের জন্ম দিয়েছিল তারাই সেই কালের প্রসিদ্ধ বীর হয়ে উঠলেন। আর সদাপ্রভু দেখলেন পৃথিবীতে মনুষ্যের দুষ্টতা বড় এবং তাহার অন্তঃকরণের চিন্তার সমস্ত কল্পনা নিরন্তর কেবল মন্দ। এবং ঈশ্বর দেখলেন যে মানুষের দুষ্টতা কেবল বেড়েই চলেছে এবং মানুষের চিন্তাভাবনা খুবই পাপদায়ক। মানুষের চিন্তায় পাপ রয়েছে। মানুষ যে চিন্তা করত তার সমস্ত চিন্তা ভাবনায় মন্দতায় ভরে রয়েছে। তাই সদাপ্রভু পৃথিবীতে মনুষ্যের নির্মাণ প্রযুক্ত অনুশোচনা করিলেন। এবং ঈশ্বর বললেন, ঈশ্বর মনে মনে ভাবলেন যে আমি কেন মানুষকে বানালাম। তিনি অনুশোচনা বোধ বোধ করলেন যে আমি যে মানুষকে বানালাম নিজের মূর্তিতে, নিজের প্রতিমূর্তিতে যে মানুষকে বানালাম, সেই মানুষ এই পৃথিবীতে পাপে পাপ কাজে পরিপূর্ণ হয়ে গেছে, পাপ কাজ করছে পৃথিবীতে, এবং এই পৃথিবী পুরোটা পাপে ভরিয়ে তুলেছে। এই পৃথিবী পুরো মন্দ কাজে পরিপূর্ণ হয়ে গেছে। মানুষের হৃদয়ের মধ্যে শুধু পাপ ছাড়া আর কিছু নেই। মানুষের হৃদয়ের মধ্যে মন্দতা ছাড়া আর কিছুই নেই। সেই জন্য ঈশ্বর বলছে, আমি কেন আমি এই মানুষকে বানালাম, অনুশোচনা বোধ করছে এবং মনপীড়া পাইলেন এবং ঈশ্বর মনে কষ্ট পেলেন।
ঈশ্বর মনে ভীষণ কষ্ট পেলেন যে আমি আমার প্রতিমূর্তিতে যে মানুষকে বানালাম, সেই মানুষ কি করছে? পাপ কাজে পরিপূর্ণ হয়ে গেছে। আর সদাপ্রভু কহিলেন, আমি যে মনুষ্যকে সৃষ্টি করিয়াছি তাহাকে ভূমণ্ডল হইতে উচ্ছন্ন করিব। এবং ঈশ্বর বললেন, মানুষ এতটাই পাপ কাজে পরিপূর্ণ যে ঈশ্বর বললেন, আমি এই মানুষকে ধ্বংস করে ফেলবো, আমি এই মানুষকে এই পৃথিবী থেকে উচ্ছন্ন করব, নষ্ট করে দেব। মনুষ্যের সহিত পশু, সরীসৃপ, জীব, আকাশের পক্ষী পক্ষীগণেদেরকেও উচ্ছন্ন করিব। ঈশ্বর বললেন, মানুষের সঙ্গে থাকা এই পশু পাখি সমস্ত কিছুকে আমি এই পৃথিবী থেকে উচ্চ নষ্ট করে ফেলব, কেননা তাহাদের নির্মাণ প্রযুক্ত আমার অনুশোচনা হইতেছে। কেননা ঈশ্বর বলল যে আমার মানুষকে বানানো বানানোর পরে আমার অনুশোচনা হচ্ছে, আমি কেন এই মানুষকে বানালাম? এই পৃথিবী পুরো পাপে পরিপূর্ণ করে তুলেছে মানুষ। মানুষ তার শরীরের বশে চলে এই পৃথিবীকে পাপে পরিপূর্ণ করে দিয়েছে। মানুষ এই পৃথিবীকে মন্দতায় ভরিয়ে দিয়েছে। সেই জন্য ঈশ্বর বলছে, আমি কেন এই মানুষকে আমার প্রতিমূর্তিতে কেন বানালাম? মানুষের হৃদয়ের মধ্যে ঈশ্বরের কোনো পবিত্র আত্মাই নেই। মানুষের হৃদয়ের মধ্যে শুধু মন্দতা ভরে রেখেছে, মানুষের হৃদয়ের মধ্যে শুধু পাপ কাজ ভরে রেখেছে। সেই জন্য ঈশ্বর বলছে, আমি কেন এই মানুষকে বানালাম? এই মানুষকে আমি নষ্ট করে ফেলবো, এই মানুষের সঙ্গে থাকা সমস্ত সরীসৃপ প্রাণীকে নষ্ট করে দেবো, মানুষের সঙ্গে থাকা অনেক পশুকে নষ্ট করে দেবো, মানুষের সঙ্গে থাকা পাখিকেও নষ্ট করে দেবো আমি। কারণ মানুষের শরীর পবিত্রতা নেই, মানুষের শরীরের মধ্যে মন্দতায় ভরে গেছে, ঈশ্বর বলছে। কিন্তু নোহ সদাপ্রভুর দৃষ্টিতে অনুগ্রহ প্রাপ্ত হইলেন। কিন্তু নোহ বলে একজন ব্যক্তি ছিলেন, যিনি সদাপ্রভুর চোখে ভালো লোক ছিল, ধার্মিক লোক ছিল, যে সদা সর্বদা ঈশ্বরের পথে চলতো, যে সদা সর্বদা ঈশ্বরের কথা অনুসারে চলতো, যে সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলতো, সেই নোহ ছিল ঈশ্বরের দৃষ্টিতে অনুগ্রহ প্রাপ্ত ছিল। নোহের বংশ বৃত্তান্ত নেই। নোহের এই বংশ বৃত্তান্ত এই, নোহ তৎকালীন লোকেদের মধ্যে ধার্মিক ও সিদ্ধ লোক ছিল। নোহ কে ছিলেন? সেই সময় যত লোক ছিল তাদের মধ্যে ধার্মিক এবং সিদ্ধ ব্যক্তি ছিল। তাদের মধ্যে ধার্মিক ব্যক্তি ছিল। ধার্মিক ব্যক্তি মানে কি? সদা সর্বদা তারা ঈশ্বরের পথে চলতো, সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলতো, সদা সর্বদা ঈশ্বরের ঈশ্বরকে তারা হৃদয়ের মধ্যে রাখতো, সদা সর্বদা ঈশ্বর ঈশ্বরকে তিনি হৃদয়ের মধ্যে রাখতেন এবং কখনো পাপ কাজে লিপ্ত লিপ্ত ছিল না, কখনো মন্দতায় ভরপুর তিনি হয়ে পড়েননি, তার হৃদয়ের মধ্যে মন্দতা ছিল না। সেই জন্য ঈশ্বর তাকে বেশি অনুগ্রহ করেছিলেন। নোহ ঈশ্বরের সহিত গমনাগমন করতেন। নোহ কি করতেন? সদা সর্বদা ঈশ্বরের সঙ্গে থাকতেন, ঈশ্বরকে তার হৃদয়ের মধ্যে রাখতেন। ঈশ্বরকে কি করতেন? তার সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে তিনি চলতেন।
নোহ সোম, হাম ও জেফত নামে তিন পুত্রের জন্ম দিলেন। নোহর ছিল তিনটে পুত্র, কে কে? সেম, হাম ও জেফত নামে তিনজন পুত্রকে তিনি জন্ম দিয়েছিলেন। তৎকালে পৃথিবী ঈশ্বরের সাক্ষাতে ভ্রষ্ট। সেই সময় এই পৃথিবী এতটাই পাপে পরিপূর্ণ হয়েছে, সেই সময় এই পৃথিবী কী ছিল? ঈশ্বরের সাক্ষাতে ভ্রষ্ট, মানে নষ্ট হয়ে গেছিল। কারণ সেই সময় এই পৃথিবীতে ব্যভিচার ছড়িয়ে পড়েছিল, সেই সময় এই পৃথিবীতে মন্দতা ছড়িয়ে পড়েছিল, সেই সময় এই পৃথিবীতে চুরি ডাকাতি সমস্ত কিছু ছড়িয়ে পড়েছিল। সেই সময় এই পৃথিবী কী হয়েছিল? পুরো নষ্ট হয়ে গেছিল। মানুষ পুরো পাপ কাজে পরিপূর্ণ হয়ে গেছিল, পৃথিবী দৌরাত্ম্য পরিপূর্ণ হয়েছিল। তখন মানুষ দৌরাত্ম্যে পরিপূর্ণ হয়েছিল এবং এই পৃথিবী পুরো মন্দতায় ভরে গেছিল। ঈশ্বর ঈশ্বরের কাছে এই পৃথিবী ভ্রষ্ট হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল। আর ঈশ্বরে পৃথিবীতে দৃষ্টিপাত করিলেন। আর ঈশ্বর যে পৃথিবীকে বানিয়েছিলেন, একবার পৃথিবীর দিকে দেখলেন, আর দেখো সে ভ্রষ্ট হইয়াছে। এবং ঈশ্বর বললেন যে এই পৃথিবীতে পুরো নষ্ট হয়ে গেছে, পৃথিবী পুরো ভ্রষ্ট হয়ে গেছে। কেননা পৃথিবীস্থ সমুদয় প্রাণী ভ্রষ্টাচারী হইয়াছিল। কারণ এই পৃথিবীর মধ্যে যত প্রাণী রয়েছে তারা ভ্রষ্টাচারী হয়ে গেছে, তারা মিথ্যা হয়ে গেছে, তারা তারা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে পড়েছে। সেই জন্য ঈশ্বর বলছে যে এই পৃথিবীর মধ্যে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণী ভ্রষ্টাচারী হয়ে গেছে। এই পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে তারা ভ্রষ্টাচারী হয়ে গেছে, তারা পাপ কাজে লিপ্ত হয়ে গেছে, তারা শরীরের বশে চলছে, তাদের মনে শুধু মন্দতায় পরিপূর্ণ, তারা দৌরাত্ম্য করছে এই পৃথিবীতে। সেই জন্য ঈশ্বর বলছে এই পৃথিবী নষ্ট হয়ে গেছে। তখন ঈশ্বর নোহকে কইলেন, তখন ঈশ্বর নোহকে বললেন, আমার গোচরে সকল প্রাণীর অন্তিমকাল উপস্থিত। তখন ঈশ্বর বললেন, আমার সামনে এই পৃথিবীর সমস্ত প্রাণীর অন্তিম কাল এসে গেছে। কেননা তাহাদের দ্বারা পৃথিবী দৌরাত্ম্য পরিপূর্ণ হয়েছে। কারণ ঈশ্বর বলছে মানুষ মানুষ তার মন্দতা ভরিয়ে ভরে তুলেছে এই পৃথিবীকে। এই পৃথিবীতে মানুষের মন্দতা বেড়ে চলেছে, মানুষ দৌরাত্ম্য করছে, মানুষের খারাপ কাজ এই পৃথিবীতে ধীরে ধীরে বেড়ে চলেছে। তাই ঈশ্বর বললেন এই পৃথিবীর অন্তিমকাল নিশ্চিত। আমি পৃথিবীর সহিত তাহাদিগকে বিনষ্ট করব। এবং ঈশ্বর বললেন যে আমি এই পৃথিবীর সঙ্গে সমস্ত এই পৃথিবী যেতে থাকা যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীকে আমি নষ্ট করে ফেলবো, সমস্ত প্রাণীকে আমি ধ্বংস করে ফেলবো, কারণ এই পৃথিবী পাপে পরিপূর্ণ হয়ে গেছে। ঈশ্বর বললেন আমি সমস্ত কিছু বিনষ্ট করে দেবো, আমি সমস্ত কিছু নষ্ট করে দেবো।
তুমি গোফর কাষ্ঠ দ্বারা এক জাহাজ নির্মাণ করো। ঈশ্বর নোহকে বললেন যে তুমি গোফর কাঠ দিয়ে একটা জাহাজ বানাও, সেই জাহাজের মধ্যে কুঠরি নির্মাণ করো এবং সেই জাহাজের মধ্যে ঘর বানাও ও তাহার ভেতরে ও বাহিরে ধুনা দিয়ে লেপন করো এবং তাহার ভেতরে বাইরে ধুনা দিয়ে প্লাস্টার করে দাও, ধুনা দিয়ে লেপন করে দাও। এই প্রকারে তাহা নির্মাণ করিবে জাহাজ। ঈশ্বর নোহকে বললেন তুমি এইভাবে জাহাজটা বানাও। জাহাজ দীর্ঘে তিন শত হাত, জাহাজের দৈর্ঘ্য থাকবে কত? তিনশো হাত, প্রস্থে থাকবে পঞ্চাশ হাত এবং উচ্চতায় তিরিশ হাত হইবে। জাহাজের দৈর্ঘ্য থাকবে তিনশো হাত, প্রস্থ থাকবে পঞ্চাশ হাত এবং জাহাজটা উচ্চতায় থাকবে তিরিশ হাত। ঈশ্বর নোহকে বললেন তুমি এইভাবে জাহাজটাকে বানাও। আর তাহার ছাদের এক হাত নিচে বাতায়ন প্রস্তুত করিয়া রাখিবে। এবং ঈশ্বর বললেন তার ওই যে জাহাজটা বানাবে, জাহাজের মধ্যে এক হাত নিচে বাতায়ন বানাও এবং জাহাজের পার্শ্বের দ্বার রাখিবে এবং জাহাজটার পাশে একটা দ্বার রাখবে, একটা দরজা রাখবে। তাহার প্রথম এবং দ্বিতীয় তৃতীয় তলা নির্মাণ করবে এবং জাহাজটা প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা নির্মাণ করবে জাহাজের মধ্যে। জাহাজ জাহাজটা কীভাবে বানাতে হবে সমস্ত কিছু ঈশ্বর নোহকে বলে দিলেন। আর দেখো, আকাশের নিচে প্রাণবায়ু বিশিষ্ট যত জীবজন্তু আছে সকলকে বিনষ্ট করণার্থে আমি পৃথিবীর ওপরে জলপ্লাবন আনিব। ঈশ্বর বললেন এই পৃথিবীর মধ্যে যত প্রাণী রয়েছে, যত প্রাণবায়ু রয়েছে, যত মানুষ রয়েছে, সমস্ত কিছুকে আমি ধ্বংস করে ফেলবো, কারণ এই পৃথিবীতে আমি জলপ্লাবন ঘটাবো, মানে বন্যা ঘটাবো এবং সমস্ত প্রাণীকে আমি নষ্ট করে ফেলবো। কারণ ঈশ্বর দেখলেন যে এই পৃথিবী পুরো মন্দতায় ভরে গেছে, এই পৃথিবী পুরো খারাপ কাজে ভরে গেছে, এই পৃথিবীর মানুষের হৃদয়ের মধ্যে আর ঈশ্বর নেই, মানুষের হৃদয়ের মধ্যে শুধু পাপ কাজে পরিপূর্ণ রয়েছে। সেই জন্য ঈশ্বর বললেন আমি এই পৃথিবীকে নষ্ট করে ফেলবো, আমি এই পৃথিবীকে ধ্বংস করে ফেলবো। কি দিয়ে? জলোচ্ছ্বাস দিয়ে। কি দিয়ে? জলের প্লাবন দিয়ে, মানে বন্যা দিয়ে এই পৃথিবীকে নষ্ট করে ফেলবে, ঈশ্বর বলল। পৃথিবীস্থ সকলের প্রাণ ত্যাগ করিবে। ঈশ্বর বললেন এই পৃথিবীর মধ্যে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণী প্রাণ ত্যাগ করবে, সমস্ত প্রাণী মারা যাবে, কিন্তু তোমার সহিত আমি আপনার নিয়ম স্থির করব। ঈশ্বর বললেন কিন্তু আমি নহ তোমার সঙ্গে একটা চুক্তি করব, তুমি আপন পুত্রগণ, স্ত্রী ও পুত্রবধূদিগকে সঙ্গে লইয়া সেই জাহাজ প্রবেশ করিবে। ঈশ্বর নোহকে বললেন যে এই পৃথিবীর সমস্ত প্রাণী মারা যাবে, সমস্ত মানুষ মারা যাবে, কিন্তু তুমি মরবে না। তোমার সঙ্গে একটি আমি চুক্তি করছি যে তুমি তোমার স্ত্রী, তোমার পুত্ররা, তোমার পুত্রবধূকে নিয়ে তুমি জাহাজের মধ্যে প্রবেশ করিবে।
আর মাংস বিশিষ্ট সমস্ত জীবজন্তুর স্ত্রী পুরুষ জোড়া জোড়া লইয়া তাদের প্রাণরক্ষার্থে আপনার সহিত সেই জাহাজে প্রবেশ করিবে। এবং ঈশ্বর বললেন, তুমি তোমার সঙ্গে কিছু স্ত্রী পুরুষ জোড়া জোড়া জীবজন্তু নিয়ে তুমি তোমার সঙ্গে নিয়ে ওই জাহাজের মধ্যে প্রবেশ করবে। ঈশ্বর নোহকে বললেন, সর্বজাতীয় পক্ষী, সর্বজাতীয় পশু, সর্বজাতীয় ভূচর সরীসৃপ জোড়া জোড়া প্রাণরক্ষার্থে তোমার নিকটে প্রবেশ করিবে। ঈশ্বর নোহকে বললেন যে সর্বপ্রকারের পাখি, সর্বপ্রকার সরীসৃপ প্রাণী, সর্বপ্রকার পশু, সমস্ত কিছু তুমি জোড়া জোড়া নিয়ে তুমি তোমার জাহাজে চড়ো, তুমি তোমার জাহাজের মধ্যে যাও, প্রবেশ করো। ঈশ্বর বললেন নোহকে, হে নোহ, তুমি তোমার সঙ্গে সমস্ত প্রাণীর জোড়া জোড়া করে নিয়ে তুমি তোমার সঙ্গে রাখো, তাদের প্রাণ রক্ষা করতে হবে, তুমি তোমার সঙ্গে করে নিয়ে জাহাজের মধ্যে প্রবেশ করো। ঈশ্বর নোহকে বললেন, আর তোমারও তাহাদের আহারার্থে তুমি সর্বপ্রকার খাদ্য সামগ্রী আনিয়া আপনার নিকটে সঞ্চয় করিবে। এবং ঈশ্বর নোহকে বললেন যে তুমি তোমার খাদ্য তোমার খাদ্যের জন্য এবং ওই সমস্ত যে জীবজন্তু রয়েছে তাদের খাবারের জন্য তুমি খাবার সংগ্রহ করে জাহাজের মধ্যে রাখো। ঈশ্বর নোহকে বলল। তাহাতে নোহ সেইরূপ করিলেন, ঈশ্বরের আজ্ঞানুসারে সকল কর্ম করিলেন। নোহ কী করলেন? ঈশ্বর তাকে যে যে যা যা ভাবে যা কিছু বলেছিল সমস্ত কিছু পালন করলেন এবং তিনি কি করলেন? আজ্ঞা অনুসারে সমস্ত কাজ করলেন এবং সমস্ত কাজ ঈশ্বরের আজ্ঞা অনুসারে তিনি করলেন।